নবী বলছেন আল্লাহ আমার উম্ম যদি জাহান নামে থাকে আমি কিন্তু জান্নাতে যাব না আল্লাহ বলছেন আপনি না গেলে তো জান্নাত উদ্বোধনই হবে না এবার মা মেলা কি দাঁড়ালো আল্লাহ পাক বলে যে আমি তাহকামুল হাকিমিন নিজেকে বলেছি বিচার না করলেও তো জিনিসটা সুন্দর হয় না অনবে একটা কাজ করেন আর আমি আল্লাহ ভালো করে জানি আপনি হচ্ছেন উম্মতের নবী আপনি নিজের জন্য কাঁদেন নাই সন্তানের জন্য কাঁদেন নাই পরিবারের জন্য কাঁদেন নাই নাতির জন্য কাঁদেন নাই যত কেঁদেছেন জীবনে সবকিছু এমনকি ময়দানে যখন সর্বপ্রথম আমাদের নবীকে আল্লাহর হুকুমে তোলা হবে আমাদের নবী উঠেই জিব্রাইল আলহিসালকে প্রথম প্রশ্ন করবে ও আমার ভাই জিব্রাইল আমার উম্মত কোথায় আইনা উম্মাতি আই উম্মাতি আমার উম্মত কোথায় আমার উম্মত কোথায় আমার উম্মত কোথায় আমি ওঠার আগেই নাকি আমার উম্মত জাহান্নামে নামে দিয়ে দিছো নাকি কোনো আমার উম্মত কোনো জাহান চলে গেছে নাকি জিব্রাইল বলবে ইয়া রাসূলুল্লাহ প্রথমেই আপনাকে তোলা হয়েছে এখন আর কাউকে তোলা হয় নাই প্রথমেই আপনি উঠেছেন আমার নবী বলবে আমার উম্মত গুলা কোথায় জিব্রাইল বলবে ইয়া রাসূলুল্লাহ এখনো তারা উঠে নাই উঠবে একটু পরে নবী দৌড়ায় চলে যাবে আল্লাহর রহমতের দরবারের দিকে সিজদাই যে পড়বে একটাই কথা থাকবে রব্বি হাবলি উম্মতি রব্বি হাবলি উম্মতি একটু মনোযোগ চাইবো আমি আশেকদের রব্বি হাবলি উম্মতি ও আল্লাহ আমার উম্মত আমাকে দিয়ে দাও তো উম্মতের লিস্টির ভিতরে তো আবু বক্কর সিদ্দিকের নামও আছে উম্মতের লিস্টির ভিতরে তো ফারুকে আজমের নামও আছে উম্মতের লিস্টির ভিতরে তো সাহাবাই কারাম আজমাইনের নাম আছে উম্ম উম্মতের লিস্টির ভিতরে তো আহলে বায়তের নাম আছে উম্মতের লিস্টির ভিতরে তো তাবি তবে তাবি আল্লাহর বলিদের জান্নাতিদের নাম আছে এবার আল্লাহ পাক বলবে আপনি যে বললেন রব্বি হাবলি উম্মতি উম্মতকে দেওয়ার জন্য আপনি কে আবু বক্করের কথা বলছেন নবী বলে যে না আমার আবু বক্করকে নিয়ে চিন্তা নাই আমার ফারুককে নিয়ে চিন্তা নাই আমার উসমানকে নিয়ে চিন্তা নাই আমার আলীকে নিয়ে চিন্তা নাই ও আল্লাহ আমার উম্মতের ভিতরে যারা জাহান নামের অধিবাসী হবে ওই উম্মক গুলাকে আমাকে দিয়ে দাও